الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبينا محمد وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا
ওই সাথে বাজে দেন, স্টেজের সাথে বাজে দেন।
وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে।
রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সালিহিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় রব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিচ্ছেন। শুকরিয়া করেন সবাই, বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার পক্ষ থেকে নেয়ামত পাও, নেয়ামতের শুকরিয়া আদায় করিও। যদি নেয়ামতের শুকরিয়া আদায় করো, তোমাদের উপরে নেয়ামত আমি আরো বাড়াই দেব। আর নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া যদি আদায় না করো, নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। নাউজুবিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু মাহফিলে আসে না। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসে। মান যাত্রা ওয়াজাবা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়া দেয়। দাদাজান আব্বাজান চন্দনের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, তিনি মাহফিলের প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলো পঞ্চাশ লক্ষ নেকি, এর কম জমা হতেই পারে না। নিয়ত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিপ্ত। কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, বিভিন্ন মাদকের আড্ডায় লিপ্ত আছে না নাই? সুযোগ ছিল মাহফিলে আসতে পারত, না আসার কারণ কি ছিল? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। কিসের অভাব? আর ওই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহিহ দান করে আল্লাহ। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের সহিহ বুঝ দান করেন। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই। বলেন, হেদায়েত কোনো পীরের হাতে, কোনো বাবাদের হাতেও, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও। হেদায়েত কার হাতে? অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবার আসা যাওয়া যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলে নাউজুবিল্লাহ। পীর তো ভালো কথা, পীরের বাবারও কোনো ক্ষমতা নাই কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করা। বলতে পারে হুজুর, তাহলে পীরের কাজটা কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মুর্শিদ, আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি চিটাগাংয়ের রাস্তা চেনেন না, যে আপনাকে চিটাগাংয়ের রাস্তা দেখাবে সেই হলো পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মানজিল মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। বলেন, মানজিল মাকসুদে পৌঁছাবার মালিক কে? পীরের কাজ কি? বলেন, পথ দেখানো। পীরের কাজ কি? ওই পথে চলা বা না চলার দায়িত্ব কাদের? আমার। উদ্দেশ্যে পৌঁছাবার মালিককে। এখন পীর অথবা কোনো মুরব্বী, সে যে আপনাকে আমাকে পথ দেখাবে, নিজের মন গড়া কোনো পথ দেখাবার শক্তি কোন পীর বা কোনো মুরব্বী আছে? বলে কেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পনেরোশত বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? যদি দুইটাকে তোমরা মজবুত করে ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না, জাহান্নাম যাবে না। কয়টা জিনিস বলেন, মুখ খুলে বলেন। এক হলো কোরআনুল কারীম, আল্লাহর কিতাব, বলেন। আর এক হলো আল্লাহর হাবিবের এবং সাহাবাদের সুন্নাহ। কথা ঠিক না বেঠিক? তাহলে এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাস্তা দেখাবে, সেই পীর বা সেই মুরব্বীর কথা আমরা মানব। আর কোরআন এবং সুন্নাহর বাহিরে সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। সে পীর তো ভালো কথা, মুরব্বী তো ভালো কথা, দল তো ভালো কথা, দলের নেতা নেত্রী তো ভালো কথা, তারও কথা মানা যাবে না। কথা ঠিক নিয়ে? তাহলে পীরের কাজ কি কোরআন এবং হাদিস অনুযায়ী ওই পথে চলা না চলার দায়িত্ব, উদ্দেশ্যে পৌঁছাবার মালিক। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনেরা যারা শুনতেছে, এই Bangladesh এর মধ্যে একশোর ভিতরে প্রায় শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, কথা ঠিক না? এই Bangladesh এর ভিতরে মুসলমান সন্তানদের ভিতরে দলের মতের কোনো অভাব নাই, কথা ঠিক? ও আল্লাহর বান্দারা, আমরা সর্বরই আলাদা, আমরা আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দিদেরকে বেহেশত এবং জাহান্নামের একটা রাস্তা দেখাই না, কথা বলে না। সেটাই এই পথে যদি ঠিক মতো আপনারা চলতে পারে তাহলে নাজাত পেয়ে জান্নাতে যাবে। বলি না বলি না? আবার বলি যদি যে এই এই পথে এইভাবে চলে তাহলে ধ্বংস হয়ে জাহান্নামে চলে যাবে। কি বলি কি বলি না? আবার আটরশি, সুরেশ্বর, মাইজভান্ডার, এই রাজারবাগ, দেওয়ানবাগ, কথা বুঝে? এই এরপরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এরকম বিভিন্ন, তারাও তো একটা পথ দেখায়, কথা বল না কেন? এই দেখায় কি দেখায় না? তাহলে বোঝা গেল যে কোরআন এবং হাদিস কি ভিন্ন নয়? আবার কোন? আচ্ছা, আমাদের আল্লাহ এক না ভিন্ন? এই আল্লাহর নবী এক না ভিন্ন? তাহলে কোরআন কারীম এক, আল্লাহর নবী এক, কোরআন এবং হাদিস এক। এত ভিন্ন মত, এত ভিন্ন দল, এটা হইল কেন? এইটা বোঝা লাগবে এবং সে অনুযায়ী আমরা বুঝা শুনে সঠিক পথে চলতে হবে। কথা ঠিক না ভাই? কারণ কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে যেয়ে পরিচয় দেন আমি চরমোনাই মুরিদ, মাফ হয়ে গেছে। হ্যাঁ, এই যদি কেউ যদি কবরে পরিচয় দেন আমি একটু ছিল আসতে পারে চন্দ্রপাড়া, রাজাগঞ্জ, মাইজভান্ডার, সুরেশ্বর, তাইলে আমি আওয়ামী লীগের লোক। এইটা বললে মনে হয় কবর একটা ধারার কাছে হইতে পারে। ওখানে কোনো বোঝাপড়া হবে না, কি আওয়ামী লীগের পরিচয় দিয়ে হয় না। তাহলে আমি বিএনপির লোক, তাও হবে না। জাতীয় পার্টি, ও আল্লাহর বান্দারা, কবরে প্রশ্ন কয়টা বলে? মুখ খুলে বলে। এক নম্বর প্রশ্ন কি? মান রব্বুকা।